জন্মকুণ্ডলী থেকে খুব সহজে বুঝে নেওয়া যায় ওভারঅল আপনার জীবনে ভাগ্য কেমন যাবে। মানে ভাগ্যস্থান ভালো থাকলে অল্প পরিশ্রম বা প্রচেষ্টায় সাফল্য আসবে, আর না হলে অতিরিক্ত পরিশ্রম প্রয়োজন হবে মন মতো ফল প্রাপ্তির জন্য। সাধারণত জন্মকুণ্ডলীর নবম ঘরকে ভাগ্যস্থান হিসেবে ধরা হয় বলে নবম ঘর বা নবম অধিপতির শুভ অথবা অশুভ অবস্থান জন্মকুণ্ডলীতে পর্যবেক্ষণ করে এই ভবিষ্যৎবাণী করা হয়ে থাকে। কিন্তু আরও সূক্ষ্ম এবং সঠিকভাবে জীবনে ভাগ্যের সাপোর্ট সম্বন্ধীয় ভবিষ্যৎবাণী করার জন্য কুণ্ডলীর অধিপতির অবস্থান নবাংশ অথবা D9 চার্টে পর্যবেক্ষণ করতে হবে। জন্মছক অথবা D1 চার্টের নবম প্রতি যদি প্রথম, পঞ্চম এবং নবমের মতো ত্রিকোণ স্থান অথবা প্রথম, চতুর্থ, সপ্তম এবং দশম ঘরের মতো কেন্দ্রস্থান অথবা উচ্চস্থ অথবা একাদশ ঘরে অবস্থান করে, তাহলে আপনার জীবনে ভাগ্যের সহায়তা লাভ করবেন। অপরদিকে জন্মছকের নবম পতি যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের মতো দুস্থানে অবস্থান করে অথবা নিচস্থ অবস্থায় বা প্রবল শত্রু ঘরে অবস্থান করে অথবা শত্রু গ্রহ দ্বারা অশুভ যোগ তৈরি করছে, সেই ক্ষেত্রে আপনার জীবনে ভাগ্যের সহায়তা কম থাকবে এবং বাধা অতিক্রম করে সাফল্যের মুখ দেখতে হবে। D9 এর দ্বিতীয়, তৃতীয় স্থানে অবস্থান অথবা মিশ্র অবস্থান মধ্যম ভাগ্যের নির্দেশ করবে। এই জন্মের অবস্থা পূর্ব জন্মের কর্মফলের জন্য হয়ে থাকে। প্রতিকার হিসাবে নম শিবায় মন্ত্র পূর্ব জন্মের বাজে কর্মফল কমানোর জন্য এবং গায়ত্রী মন্ত্র পূর্ব জন্মের ঋণ কমানোর জন্য জপ করলে সুফল আসবে।